যে বিটরুট আমরা সালাডের সবজি হিসেবে ব্যবহার করি, এটি এক সময় ঔষধ হিসাবে কাজ করত। হাজার হাজার বছর আগে যখন ডাক্তার ছিল না, ঔষধ ছিল না, তখন মানুষ প্রকৃতির এই শক্তিতেই সুস্থ থাকত। অর্থাৎ কখনো হিমোগ্লোবিন বাড়াতে এই বিটরুট ব্যবহৃত হয়েছে, আবার কখনো বয়স্কদের হাঁপানি নিরাময় করতে বিটরুট ব্যবহার করা হয়েছে, আবার শিশুদের গ্রোথ হরমোনকে নিয়ন্ত্রণ করার জন্য এই বিটরুট কখনো গুড়ের সাথে, কখনো স্যুপ করে বা কখনো সিদ্ধ করে দেওয়া হতো। বিটরুটকে বলা হয় পিত্তশামক, শক্তিবর্ধক এবং রক্তবর্ধক, কারণ বিটরুটে ন্যাচারাল নাইট্রেট থাকে, তাই রক্তবৃদ্ধিতে সাহায্য করে। আর কি করে? আবার অন্যদিকে আধুনিক বিজ্ঞান একে সুপারফুড বলছে, কারণ এটি ন্যাচারাল পারফরমেন্স বুস্টার। অবশেষে বিটরুট কাদের খাওয়া উচিত, কাদের খাওয়া উচিত নয় এবং বিটরুট কিভাবে খেলে ম্যাক্সিমাম বেনিফিটগুলো পাওয়া যায়, আজ এই ভিডিওতে আপনি জানতে পারবেন। বিটরুটের প্রাচীন ইতিহাস, বিটরুট কিভাবে আয়ুর্বেদ শাস্ত্রকে সমৃদ্ধ করেছে। তখন স্টাডি ছিল না, মানুষের রিসার্চ করার এত উন্নত প্রযুক্তি ছিল না, মানুষের কাছে ছিল আয়ুর্বেদিক জ্ঞান আর অভিজ্ঞতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। আজ আমি এমন কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব যেগুলো আপনি দৈনন্দিন বিটরুটের জুস পান করলে রক্ত স্বল্পতা, এনার্জি, ফিটনেস এবং পারফরমেন্স বুস্ট করতে পারবেন। প্রথমে জানব বিটরুটের প্রাচীন ইতিহাস। দু হাজার থেকে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে বিটরুটকে সেনাবাহিনীদের শক্তিবৃদ্ধি, সহনশীলতা এবং শক্তিশালী করতে দেওয়া হতো, কারণ এটি প্রচুর পরিমাণ ন্যাচারাল নাইট্রেটস থাকে, তাই শক্তিবর্ধক, রক্তবর্ধক এবং পিত্ত নিয়ন্ত্রণে সাহায্য করত। দুই থেকে তিন হাজার বছর আগে যখন মানুষ গুরুতর অসুস্থ হতো, তখন কিন্তু শরীর বডি সিস্টেম রিপেয়ারিং সিস্টেমকে হাইলি অ্যাক্টিভেট করতে এই বিটরুটের জুস পান করানো হতো। আয়ুর্বেদ শাস্ত্রে একে রক্তবর্ধক, শক্তিবর্ধক এবং পিত্তশামক বলা হয়। আমরা যারা আয়ুর্বেদ সম্বন্ধে জানি, তিনটে বিষয়কে প্রাধান্য দেওয়া হয়: কফ, বাত এবং পিত্ত।
এই তিনটে বিষয় যদি একজন মানুষ ডেলি বেসিসে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে দীর্ঘ শতবর্ষ কর্মময় জীবন হাসি খুশি এনার্জেটিক থাকতে পারে। এতে যেহেতু ন্যাচারাল নাইট্রেট থাকে, তাই রক্ত বৃদ্ধি এবং শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। তাই আধুনিক বিজ্ঞান একে আখ্যা দিয়েছে ন্যাচারাল পারফরমেন্স বুস্টার। আবার আধুনিক বিজ্ঞানও একে ব্যাখ্যা করেছে সুপার ফুড হিসেবে, কারণ এই বিটরুটের জুস পান করলে দশ থেকে পনেরো শতাংশ পারফরমেন্স বাড়ানো যায়। তাই অ্যাথলেটস, ম্যারাথন রানার্স এবং ফিটনেস কোচরা নিয়মিত এই জুস পান করে থাকেন। আবার অতীতে যদি আমরা ফিরে দেখি, তখন তো বিউটি পার্লার ছিল না, হেলথ কনসাস এত ছিল না, কিন্তু নিজের রূপ আর সৌন্দর্য বজায় রাখতে বিটরুটের জুস খালি পেটে পান করত। তবে মনে রাখবেন, অধিক পরিমাণ বিট খাওয়া ঔষধ নয়, বিষ হতে পারে। তাই কিভাবে বিট খেতে হয় তা আয়ুর্বেদ শাস্ত্রে বলা আছে। বিট সাধারণত খালি পেটে খেলে খুব ভালো হয়। জুস, স্যুপ, রোস্ট এবং সালাড যে কোনোভাবেই খাওয়া যায়, কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে বিটরুট যদি জুস করে খাওয়া যায় সবচেয়ে বেশি বেনিফিট পাওয়া যায়। কারা কারা বিটরুট খাবেন না এটাও আয়ুর্বেদ শাস্ত্রে বলা হচ্ছে। যাদের কিডনি স্টোন হয়েছিল বা হওয়ার প্রবণতা আছে তারা একদম বিটরুট ব্যবহার করবেন না। যাদের ব্লাড প্রেশার নিম্নগামী তারা অবশ্যই বিটরুট খাবেন না। আর যাদের শরীর খুব ঠান্ডা তারা অবশ্যই বিটরুট ব্যবহার করবেন না। বিটরুট ন্যাচারাল নিউট্রিয়েন্ট হলেও এটি ব্যবহারিক গুণই ঔষধ আবার বিষ। তাই বিটরুট খেতে গেলে আপনার প্রয়োজন হবে যথেষ্ট পরিমাণ স্বাস্থ্যজ্ঞান থাকা এবং বিটরুট সম্পর্কে জানতে হবে আপনাকে। এটি জানতে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বিটরুট খাওয়া মানে সবজি খাওয়া নয়, বিটরুট খাওয়া মানে নিজের রিপেয়ারিং সিস্টেমকে আপগ্রেড করে নেওয়া। তাই নিয়মিত বিটরুট খেলে আমাদের ব্লাড প্রেশার নিম্নগামী হয়, অর্থাৎ যাদের হাই ব্লাড প্রেশার আছে তারা নিয়মিত বিটরুট খেলে ব্লাড প্রেশার কমানো যায়। বিটরুটে ন্যাচারাল নাইট্রেটস আছে, যার ফলে ব্লাড ভেসেলকে প্রসারিত করে এবং এই আর্টারি বা ব্লাড ভেসেলের যে ছোট ছোট মাসেল থাকে সেগুলোকে নরম আর রিল্যাক্স করে দেয়, যার ফলে ব্লাড ভেসেল যখনই প্রসারিত এবং সংকুচিত হয় খুব সুন্দরভাবে, তখন আমাদের ব্লাড প্রেশার ধীরে ধীরে নর্মাল হয়ে যায়। ভারতবর্ষের পঁয়ত্রিশ শতাংশ মানুষই হাই ব্লাড প্রেশারের পেশেন্ট।
তাই নিয়মিত বিটরুট খেয়ে নিজের ব্লাড প্রেশারকে নিম্নগামী করে তুলুন। ওয়েট ম্যানেজমেন্টেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারতবর্ষের চল্লিশ শতাংশ মানুষই ওভারওয়েট বা ওবেসের শিকার। বিটরুট ওজন কমাতে সাহায্য করে। বিটরুট খেলে ক্রেভিং কন্ট্রোল করা যায় এবং পারফরমেন্সকে বাড়ানো যায়, যার ফলে এক্সারসাইজ নিয়মিত করা যায়। আর প্রচুর পরিমাণ ফাইবার থাকে বলে বেলি ফ্যাট কুড়ি থেকে তিরিশ শতাংশ কমিয়ে ফেলা যায়। তবে মনে রাখবেন, বিটরুট খেলেই ওয়েট কমবে না, এর জন্য প্রয়োজন হয় আপনার সলিড মাইন্ডসেট এবং সিস্টেম, তাহলেই ওয়েট ম্যানেজমেন্ট করা সহজ হয়ে যাবে। বিটরুটের তিন নম্বর গুণ হচ্ছে যে স্ট্রেস, ডিপ্রেশনকে খুব সহজেই রিমুভ করে দেওয়া যায়। বিটরুট নিয়মিত খেলে মুড সুইং, স্ট্রেস ম্যানেজমেন্ট এবং অ্যাংজাইটি, খিটখিটে, বদমেজাজি স্বভাবগুলো কমিয়ে ফেলা যায়। বিজ্ঞানীরা বলছে যে বিটরুট নিয়মিত খেলে আমাদের স্ট্রেস ম্যানেজমেন্ট করা এবং ব্রেন হেলথকে উন্নত করা যায়। কারণ আমাদের যখন মুড সুইং হয় তখন ব্লাড ফ্লো কমে যায় ব্রেনে, আর বিটরুট যেহেতু হার্ট আর ব্রেনের blood circulation healthy system follow করে, অর্থাৎ মস্তিষ্ক এবং হার্টে রক্তের যোগান বাড়িয়ে দেয়, তাই আমাদের ফিল গুড হরমোন বা অন্যান্য হরমোনগুলো খুব সহজেই ক্ষরণ হয়, অর্থাৎ হ্যাপি হরমোনগুলো ক্ষরণ হয়, যার ফলে মুড সুইং, অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের মতো সমস্যাগুলো খুব সহজেই নিয়ন্ত্রণ করা যায়। পৃথিবীর সবচেয়ে বড় পাম্পিং স্টেশন কোথায় অবস্থিত জানেন? আপনার বডিতে, যার নাম হচ্ছে হার্ট। এই হার্টকে সচল রাখার জন্য প্রয়োজন হয় আমাদের কিছু নিউট্রিয়েন্ট, যেটা বিট থেকে পাওয়া যায়। বিটকে বলা হয় ন্যাচারাল নাইট্রেটস। এই বিট খাওয়ার পর আমাদের শরীরে নাইট্রিক অক্সাইডের পরিমাণ ব্যালেন্স বা নিয়ন্ত্রণ করে ফেলে, যার ফলে আমাদের হার্ট খুব সহজেই রক্ত পাম্প করতে পারে। আমাদের এই হার্ট যখন খুব সহজেই রক্ত পাম্প করতে পারবে, তখন হার্ট হেলথ শুধু নয়, আপনার স্কিন, ব্রেন ফাংশান, স্মৃতিশক্তি, ক্রিয়েটিভিটি সব যেন নতুন মাত্রায় নিয়ে আসে। তাই বলবো প্রত্যেক দিন বিটের জুস, সোপ, সিদ্ধ যেভাবেই খান, দিনে একবার যদি আপনি এই সবজিকে আপনার ডেলি ডায়েটে রাখতে পারেন, তাহলে healthy heart, healthy lungs, healthy liver, অর্থাৎ অর্গানকে হেলদি করে তুলতে পারেন। বিজ্ঞানীরা আরও বলছে, বিটে থাকে বিটালিন।
এই বেটালিন কাজ হচ্ছে পরিপাকতন্ত্রের ফিটনেসকে অপটিমাইজ করা। আর জানেন তো, যার ভুঁড়ি ভালো তার মুড়ি সার্ভিস ভালো দেয়, অর্থাৎ যার পেট ভালো সে তত বেশি ফিটনেস অ্যাচিভ করতে পারবে। কারণ ব্রেনে যত নার্ভ আছে, যদি ব্রেনের বাইরে কোথাও এই নার্ভ সক্রিয় থাকে সেটা হচ্ছে আমাদের পরিপাকতন্ত্রে। তাই নিয়মিত বিট খেলে পর্যাপ্ত ফাইবারের যোগান এবং বিটালিন আমাদের ডাইজেস্টিভ হেলথের এনজাইমকে অ্যাক্টিভেট করে তোলে, তাই গাট হেলথ উন্নত হয়, যার ফলে আমরা আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট করতে পারি এবং বিভিন্ন রকমের রোগ জীবাণু থেকে আমরা নিজের শরীরকে রক্ষা করতে পারি। তাই নিয়মিত বিট খেলে আমাদের গাট হেলথ, লিভার ডিটক্স এগুলো খুব সুন্দরভাবে হয়। ভারতবর্ষের দশ জনের মধ্যে ছজন লো এনার্জি এবং ফ্যাটিগের মতো সমস্যায় ভুগছেন। বিটরুট নিয়মিত খেলে এনার্জি এবং ফিটনেসকে বুস্ট করা যায়, কারণ আমাদের শরীরে যখন রক্ত চলাচল খুব সুন্দর বা সচল থাকে তখন আমাদের এনার্জি এবং মুড খুব সুন্দর হয়ে ওঠে। তাই এটাকে পারফরমেন্স বুস্টারও বলা হয়। আধুনিক বিজ্ঞান বিটকে বলছে পারফরমেন্স বুস্টার, অর্থাৎ প্রত্যেক দিন যদি বিটের জুস এবং স্যুপ করে খাওয়া যায় তাহলে ইনস্ট্যান্ট এনার্জি ফিটনেস মেনটেন করা যাবে। তবে হ্যাঁ, চা বা কফির চেয়ে বিট জুস পান করলে সব সময় এনার্জেটিক থাকা যায়। বিটরুট কোনো ট্রেন্ড নয়, এটি হাজার হাজার বছর পুরনো প্রাকৃতিক বা আয়ুর্বেদ স্বাস্থ্যের একটা ঔষধ হিসেবে কাজ করছে। তাই আজ থেকে বিটরুটকে সবজি হিসেবে ভাববেন না, এটা প্রাকৃতিক শক্তি বা ঔষধ হিসেবে ভাবা শুরু করুন। ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। অন্তত একজনকে শেয়ার করে আপনি এই প্রাচীন তত্ত্ব জ্ঞানগুলো জানতে সাহায্য করুন। এই ধরনের প্রাচীন স্বাস্থ্য জ্ঞান পেতে ভিডিও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, শান্ত থাকুন আর খুশি থাকুন।